DistrictMagistrate যখন একজন ট্রাক ড্রাইভারের সঙ্গে নিজের বাড়ির পথে রওনা দিয়েছিলেন, কিন্তু চেকপোস্টে দুজন কনস্টেবল ওনার কাছ থেকে দু হাজার টাকা ফাইন চেয়ে বসে। বন্ধুরা, কী ছিল ঘটনার পেছনের আসল সত্যতা? কেনই বা DistrictMagistrate ট্রাকে করে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং এরপর ওই দুজন কনস্টেবলের সঙ্গে কী আচরণ হয়েছিল, তাদের কী পরিণতি হয়েছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই অনুপ্রেরণাদায়ক একটি কাহিনী। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। অরুণের জন্ম হয়েছিল এক দরিদ্র পরিবারে। বাবা ছিলেন একজন ক্ষুদ্র কৃষক। তার পাঁচ বিঘা জমি থাকলেও সেই জমির ফসল ভালো হতো না, বরং ফসল কাটার আগেই ধার দেনা হয়ে যেত। মা ছিলেন গ্রামের একটি স্থানীয় স্কুলের রান্নার দায়িত্বে, যেখানে তিনি মিড ডে মিলের জন্য রান্না করতেন। ছেলেবেলা থেকেই অরুণ বুঝতে পেরেছিল দারিদ্রতা থেকে বেরোতে গেলে খুব কঠোর পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। কিন্তু পড়াশোনার জন্য টাকা লাগে। যখন তার সহপাঠীরা নতুন বই, ব্যাগ, পেন্সিল নিয়ে স্কুলে যেত, তখন সে বাবার পুরনো গামছার মধ্যে নিজের বইগুলোকে পেঁচিয়ে নিয়ে স্কুলে যেত। টিফিনের সময় সবাই যখন টিফিন খেত, তখন সে এক গ্লাস জল খেয়ে টিকে থাকত। কিন্তু পড়াশোনার প্রতি তার ভালোবাসা ছিল প্রবল। গ্রামের স্কুলের শিক্ষকরা বলতেন, অরুণ, তুমি একদিন অনেক বড় হবে। সেই কথা অরুণের মাথায় ঢুকে গেছিল। সে দিন রাত পড়াশোনা করত। সন্ধ্যায় কেরোসিন তেলের আলোয় পড়তে পড়তে কত রাত যে তার চোখে জল এসেছে সে নিজেও জানে না। তবে এক মুহূর্তের জন্য সে আশা হারায়নি। স্কুলের গণ্ডি পেরিয়ে সে উচ্চশিক্ষার জন্য শহরে যায়, কিন্তু সমস্যা ছিল পড়াশোনার খরচ কিভাবে জোগাড় হবে। অরুণ ঠিক করেছিল সে পার্ট টাইম চাকরি করবে। সে কখনো টিউশন করত, কখনো বই বিক্রি করত, আবার কখনো লাইব্রেরিতে কাজ করত। সারাদিন পড়াশোনা আর রাতে কাজ করে সে তার বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার খরচ চালাতো। তার স্বপ্ন ছিল প্রশাসনিক কর্মকর্তা হওয়ার, লোকের জন্য কিছু করার। তাই সে সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুত নেয়। শহরের এক ছোট্ট ঘরে যেখানে একসঙ্গে তিনজন ছাত্র থাকত, সেখানেই অরুণ দিন রাত পড়াশোনা করত। অনেকবার সে ব্যর্থ হয়েছিল, কিন্তু হাল ছাড়েনি। শেষমেশ কঠোর পরিশ্রমের ফল সে পেয়েছিল। সে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে DistrictMagistrate হয়েছিল।
এই খবর শুনে তার বাবা মা আনন্দে কেঁদে ফেলেছিলেন। বাবা বলেছিলেন, আজ আমার ছেলে শুধু আমাদের নয়, পুরো গ্রামের গর্ব। কয়েক বছর পর অরুণ যখন তার নিজের জেলায় DistrictMagistrate হিসেবে দায়িত্ব পালন করেছিল, তখন একদিন অফিসে বসেছিল সে। অফিসের বিভিন্ন রকম কাজকর্ম দেখাশোনা করছিল। তখন হঠাৎ এক ফোন আসলো তার বাড়ি থেকে। ফোনের ওপারে ছিল তার ছোট ভাই। কাঁপা কাঁপা গলায় বলল, দাদা, বাবা খুব অসুস্থ, ডাক্তার বলেছে অবস্থা ভালো নয়। এই কথা শুনেই অরুণের হৃদয় কেঁপে উঠল। বাবার জন্য করা এত দিনের কষ্ট, পরিশ্রম সব যেন তার চোখের সামনে এসে দাঁড়ালো। তিনি কোনো সময় নষ্ট না করে দ্রুত নিজের গাড়ি বার করলেন এবং নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলেন। রাত তখন প্রায় দশটা। শহরের আলো পেছনে পড়ে যাচ্ছিল। সামনের রাস্তায় কেবলই অন্ধকার। পথে জনমানব তেমন ছিল না। চারদিকে নিস্তব্ধতা, শুধু গাড়ির ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছিল। কিন্তু হঠাৎ গাড়িটি থমকে দাঁড়ালো। গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তিনি অনেকবার চেষ্টা করলেন গাড়ি চালাতে, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আশেপাশে কোনো গ্যারাজ বা সাহায্যের লোকও তিনি খুঁজে পাচ্ছিলেন না। এক নির্জন স্থানে রাতের অন্ধকারে তিনি একদম একা পড়ে গেলেন। এদিকে বাবা বাড়িতে মৃত্যুর সাথে লড়ছে। এমন অবস্থায় তার মন ভেঙে পড়ল। ঠিক তখনই দূর থেকে এক ট্রাকের আলো দেখা গেল। ট্রাকটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। অরুণ ট্রাকের সামনে হাত তুলে দাঁড়ালেন। ট্রাক চালক কিছুটা অবাক হয়ে গেছিলেন, তবে গাড়ি থামালেন। ট্রাক ড্রাইভারটি জানালা দিয়ে মাথা বার করে বলল, কি হয়েছে বাবু? অরুণ শান্ত গলায় বলল, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, আমার বাবা খুব অসুস্থ, খবর পেয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরছিলাম, যদি একটু সাহায্য করতেন। ট্রাক ড্রাইভার তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছিল না, কিন্তু তিনি অনুভব করলেন সামনের মানুষটি সত্যি বিপদে আছেন। তিনি বললেন, চিন্তা করবেন না, আপনি আমার কাছে চলে আসুন, আপনি গাড়িতে এসে বসুন। অরুণ এক মুহূর্ত দেরি করল না, তাড়াতাড়ি ট্রাকে উঠে বসল। ট্রাকের গতি বাড়তে থাকলো। অন্ধকার রাস্তা ছেড়ে তারা চলতে লাগলো সামনের দিকে। তবে ট্রাক ড্রাইভার জানতেন না তার পাশে বসা সাধারণ পোশাকের এই ভদ্রলোক আসলে পুরো জেলার ম্যাজিস্ট্রেট। রাতের গভীরতা বাড়ছিল। ট্রাকটি ধীরে ধীরে অন্ধকার রাস্তায় এগিয়ে চলছিল। রাস্তার দুই পাশে শুধু ধান ক্ষেত আর মাঝে মাঝে কিছু বড় বড় গাছ, যেগুলোকে অন্ধকারে আরও ভয়ঙ্কর দেখাচ্ছিল। ট্রাকের হেডলাইটের আলো ছাড়া আশেপাশে আর কোনো আলো ছিল না। ট্রাক চালক, যার নাম ছিল শিবু, বেশ আন্তরিক মানুষ ছিলেন। গাড়ি চালাতে চালাতে তিনি বললেন, বাবু, আপনার বাড়ি কোথায়? অরুণ হালকা হেসে বলল, আমার বাড়ি এই জেলারই একটা গ্রামে, তবে অনেকটা ভেতরে। শিবু মাথা নেড়ে বলল, চিন্তা করবেন না, আমি যতদূর পারি পৌঁছে দেব। কিন্তু আপনি শহর থেকে এত রাতে একা বেরিয়েছেন কেন? অরুণ বুঝতে পারল শিবু তার পরিচয় জানে না। তিনিও আপাতত কিছু না বলার সিদ্ধান্ত নিলেন। বাবা খুব অসুস্থ, তাই তাড়াহুড়ো করেই রওনা দিয়েছিলাম, কিন্তু পথে গাড়িটা নষ্ট হয়ে যাওয়াতে এমন বিপদে পড়ে গেলাম। গাড়িটা যদি ঠিক থাকতো তাহলে এতক্ষণে বাড়ি পৌঁছে যেতাম। শিবু একটুও দেরি না করে গাড়ির গতি বাড়িয়ে দিল। বুঝেছি, বাবার জন্য দেরি করা ঠিক না, আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব, আমি চেষ্টা করব। অরুণের মনটা তখন বাবার দুশ্চিন্তায় ভরে গিয়েছিল। ছোটবেলায় বাবা তার জন্য কত কিছু করেছেন, নিজের পেটের ক্ষুধা ভুলে তাকে পড়াশোনা করিয়েছেন, আর আজ বাবার জন্য কিছু করার সময় তিনি দূরে বসে অসহায় বোধ করছেন। কিন্তু অরুণ তখনও জানতেন না সামনের পথে আরও বড় একটা ঘটনার সম্মুখীন হতে চলেছেন তিনি। কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ রাস্তার পাশে লাল নীল বাতির আলো দেখা গেল। সামনে পুলিশ চেকপোস্ট। ট্রাকটি ধীরে ধীরে থামতে বাধ্য হলো। শিবু হালকা বিরক্তিস্বরে বললেন, ওরে বাবা, এই চেকপোস্ট আবার আজ কি আমারে পৌঁছতে দেবে না নাকি? অরুণ বুঝতে পারলেন কিছু একটা সমস্যা আছে। পাঁচ ছজন পুলিশ কনস্টেবল রাস্তার পাশে দাঁড়িয়েছিল। তাদের একজন ট্রাকের সামনে এসে দাঁড়ালেন। মোটা গলায় এক কনস্টেবল গম্ভীর মুখে বললেন, গাড়ির কাগজপত্র দেখান। শিবু মাথা নিচু করে বললেন, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। তিনি ড্যাশবোর্ড থেকে গাড়ির কাগজপত্র বের করে পুলিশের হাতে দিলেন। কনস্টেবল কাগজপত্র দেখে বললেন, হুম, কাগজপত্র ঠিক আছে, কিন্তু পরিবহন আইন অনুযায়ী রাতের বেলা অতিরিক্ত মাল নিয়ে যাওয়া নিষিদ্ধ, এজন্য আপনাকে জরিমানা দিতে হবে। শিবু একদম হতবাক হয়ে গেল, কিন্তু আমার ট্রাকে তো কোনো অতিরিক্ত মাল নেই। অন্য এক কনস্টেবল এগিয়ে এসে বলল, আরে ভাই, বেশি কথা বলো না, নিয়ম আমাদের হাতে, চাইলে তোমার গাড়ি আটকে দিতে পারি। শিবু কিছুটা ভয় পেয়ে গেল, কারণ ট্রাক চালকদের জন্য এই ধরনের সমস্যা নতুন কিছু নয়। এইসব পুলিশ প্রতিদিন চেকপোস্টে দাঁড়িয়ে গাড়ি আটকে ঘুষ আদায় করে। কিন্তু আজ তার পাশের যাত্রীটি সাধারণ কেউ নয়, পুরো জেলার DistrictMagistrate. অরুণ চুপচাপ বসে শুনছিল।
তিনি জানতেন ঘুষখোর পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তবে আগে তিনি দেখতে চাইলেন শিবু নিজে কিভাবে পরিস্থিতি সামলায়। শিবু এবার একটু কড়া গলায় বলল, আমার সব কাগজপত্র ঠিক আছে, কোনো বেআইনি মাল নেই, তাহলে কেন জরিমানা দেব? এক কনস্টেবল ঠাট্টা করে বলল, দেখো, বেশি কথা বললে গাড়ি থানায় নিয়ে যাব, তখন কাগজ দেখানোর দরকার পড়বে না। আরেকজন কনস্টেবল বলতে লাগলো, দু হাজার টাকা দে আর এখান থেকে গাড়ি নিয়ে চলে যা, তা না হলে রাতভর এখানেই দাঁড় করিয়ে রাখবো। শিবু হতাশ হয়ে থাকলো, কিন্তু সে জানতো এভাবে ঘুষ দিলে এই সমস্ত পুলিশ আরও উৎসাহিত হবে, কিন্তু অন্যদিকে প্রতিবাদ করলে তার ট্রাকটা আটকে রাখতে পারে। ঠিক তখনই অরুণ ধীরে ধীরে ট্রাক থেকে নামলেন। এটা অন্যায়, শান্ত কিন্তু দৃঢ় গলায় তিনি বললেন। তখন পুলিশ সদস্যরা তার দিকে তাকালো। কনস্টেবলদের মধ্যে সবথেকে মোটা ও অভিজ্ঞ একজন এগিয়ে এলেন। তুই কে রে? ট্রাকের হেল্পার? অরুণ মৃদু হাসলেন। তোমাদের তো জানা উচিত একজন নাগরিক কেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে। পুলিশ জনগণের রক্ষক, কিন্তু তোমরা যদি নিজেরাই ঘুষ চাও তাহলে মানুষ কোথায় যাবে? কনস্টেবলের মুখ কিছুটা কালো হয়ে গেল। একজন কনস্টেবল হুমকি দিয়ে বললেন, বেশি কথা বললে তোকেও থানায় নিয়ে যাব। অরুণ এবার গম্ভীর হয়ে বললেন, আচ্ছা, একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে থানায় নিয়ে যাবে? এই কথা শুনেই পুলিশ সদস্যদের মুখ শুকিয়ে গেল। কনস্টেবলরা একে অপরের দিকে তাকাতে লাগলেন। কেউ বিশ্বাস করতে পারছিল না এতক্ষণ যার সাথে তর্ক করছে তারা, তিনি আসলে এই পুরো জেলার ম্যাজিস্ট্রেট। তাদের সন্দেহ দূর করার জন্য অরুণ ধীরে ধীরে পকেট থেকে নিজের আইডেন্টিটি কার্ড বের করলেন এবং সামনে ধরলেন। সবাই হতভম্ব হয়ে গেল। এক কনস্টেবল তো প্রায় থরথর করে কাঁপতে লাগলো, আরেকজন মাথা নিচু করে ফেলল। অরুণ দৃঢ় কণ্ঠে বললেন, তোমাদের সব আচরণ আমি নিজে দেখেছি। সাধারণ মানুষকে হয়রানি করা, ঘুষ চাওয়া, এগুলো কি পুলিশের কাজ? আজ যদি আমি সাধারণ মানুষ হতাম তাহলে তোমরা আমার সঙ্গেও এমনটাই করতে। সব পুলিশ চুপ, কেউ কিছু বলতে পারল না। ঠিক তখনই অরুণ মোবাইল বের করে জেলার এসপি সাহেবকে ফোন করলেন। এসপি সাহেব, আমি জেলার ম্যাজিস্ট্রেট অরুণ, এখনই এই চেকপোস্টে এসে উপস্থিত হন। কিছু পুলিশ সদস্য অন্যায়ভাবে জনগণদের কাছ থেকে ঘুষ আদায় করছে।
এসপি সঙ্গে সঙ্গে বললেন, স্যার, আমি দশ মিনিটের মধ্যেই আসছি। পুলিশ সদস্যের মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল। তারা জানল আজ তাদের রক্ষা নেই। দশ মিনিট পর এসপি সাহেব আসলেন। অরুণ তাকে পুরো ঘটনা জানালো। এসপি কিছু না বলে ঘুষখোর কনস্টেবলদের সামনে দাঁড়ালেন। কড়া গলায় বললেন, তোমাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। তোমাদের সবাইকে আজ রাতেই সাসপেন্ড করা হলো। আর পরবর্তী ব্যবস্থা এর পরে আমি কিভাবে নেব সেটা বুঝে দেখছি। এই কথা শুনে শিবু বিস্ময়ে তাকিয়ে থাকল। অরুণ এবার তার দিকে তাকিয়ে বলল, আজ তুমি প্রতিবাদ করেছিলে, তাই ন্যায় বিচার পেয়েছ। মনে রেখো, অন্যায়ের বিরুদ্ধে কখনো মাথা নত করো না। শিবু চোখে জল নিয়ে মাথা নাড়ল। অরুণ এবার বললেন, এসপি সাহেব, আমি বাবার কাছে যাচ্ছি, দয়া করে আমাকে পৌঁছে দেওয়ার সাহায্য করুন। এসপি মাথা নেড়ে ট্রাকের বদলে তাকে পুলিশের গাড়িতে করে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন। DistrictMagistrate অরুণ সেন পুলিশের গাড়িতে বসে দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন। রাত তখন প্রায় আড়াইটা। রাস্তা ফাঁকা থাকায় গাড়ি দ্রুত গতিতে চলছিল, কিন্তু তার মন স্থির ছিল না। প্রতিটি মুহূর্তে তিনি ভাবছিলেন, বাবা কেমন আছেন, আমি কি সময় মতো পৌঁছতে পারবো? শৈশবের দিনগুলো তার চোখের সামনে ভেসে উঠতে লাগলো। বাবা কেমন করে দিনের পর দিন কষ্ট করে তাকে বড় করেছেন, কেমন করে স্কুলের ফিস দিতে গিয়ে নিজের চিকিৎসা পর্যন্ত করাননি। আজ যখন তিনি প্রতিষ্ঠিত, তখন বাবাকে ভালোভাবে রাখতে পারলেন না। এই অপরাধ বোধ তাকে তীব্রভাবে ব্যথিত করছিল। কিছুক্ষণ পর গ্রামের রাস্তা শুরু হলো। এই পথ তার খুব চেনা, কিন্তু আজ যেন সব কিছু কেমন অচেনা লাগছে। এক অজানা আশঙ্কা তাকে গ্রাস করছিল। শেষ পর্যন্ত বাড়ির সামনে এসে গাড়ি থামল। অরুণ দ্রুত নেমে গেলেন। বাড়ির সামনে অনেক মানুষ জড়ো হয়েছে। তার হৃদয় ধক করে উঠল। তিনি এক দৌড়ে বাড়ির ভেতরে প্রবেশ করলেন। ঘরে ঢুকেই তিনি দেখলেন তার বাবা বিছানায় শুয়ে আছেন। শ্বাস খুবই ধীর গতিতে চলছে, যেন জীবনের শেষ প্রান্তে পৌঁছে গেছেন। মায়ের চোখে কান্না। পাশে ছোট ভাই আর কয়েকজন প্রতিবেশী দাঁড়িয়ে আছে। অরুণ ছুটে গিয়ে বাবার পা ছুল। বাবা, আমি এসেছি। বাবার চোখ ধীরে ধীরে খুলল, একটুখানি হাসলেন। তুই এলি বাবা, আমি জানতাম তুই আসবি। আমার ছেলে কখনো দেরি করবে না। অরুণের চোখে জল চলে এলো। বাবা, তুমি ঠিক হয়ে যাবে, আমি তোমাকে দেশের সেরা হাসপাতালে নিয়ে যাব। বাবা মৃদু স্বরে বললেন, না বাবা, আমার সময় শেষ হয়ে এসেছে, কিন্তু আমি খুশি। আমি জানি আমার ছেলে সৎ মানুষ হয়েছে, মানুষের উপকার করে। তারপর বাবা কাঁপা কাঁপা হাতে অরুণের মাথায় হাত রাখলেন। সব সময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবি, সৎভাবে চলবি, মানুষের জন্য কাজ করবি।
এটাই ছিল বাবার শেষ কথা। তারপর তার হাত আস্তে আস্তে শিথিল হয়ে গেল। ঘরে শোকের মাতম পড়ে গেল। মা চিৎকার করে কাঁদতে লাগলেন। অরুণ তার বাবার নিথর শরীর জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। তিনি সময় মতো পৌঁছতে পেরেছিলেন, তবে বাবাকে বাঁচাতে পারেননি। বাবার মৃত্যুর পর কয়েকদিন অরুণ একদম চুপচাপ ছিলেন। তিনি কারোর সাথে তেমন কথা বলতেন না। তার মনে হচ্ছিল তার পৃথিবীটা যেন শূন্য হয়ে গেছে। কিন্তু একদিন তিনি বাবার কথাগুলো মনে করলেন। বাবা চেয়েছিলেন তিনি সৎভাবে জীবনযাপন করুক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, মানুষের পাশে থাকুন। তিনি বুঝতে পারলেন দুঃখ পেয়ে থেমে থাকলে চলবে না, বাবার আদর্শকে বাস্তবে পরিণত করতে হবে। তাই কিছুদিন পর তিনি আবার কাজে ফিরলেন, তবে এবার তিনি আরও দৃঢ় প্রতিজ্ঞ। অরুণ তার কাজে ফিরে প্রথমেই জেলার প্রশাসনকে আরও শক্তিশালী করার সিদ্ধান্ত নিলেন। তিনি দেখেছিলেন পুলিশের অনেক সদস্য ঘুষখোর, সাধারণ মানুষের জীবন কষ্টে। তিনি এই পরিস্থিতির পরিবর্তন করতে চাইলেন। তিনি কয়েকটি বড় সিদ্ধান্ত নিলেন। ঘুষখোর পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন। জেলার প্রতিটি থানায় নজরদারি বাড়ানো হলো। দুর্নীতিগ্রস্ত অফিসারদের চিহ্নিত করে তাদের বরখাস্ত করা হলো। সাধারণ মানুষদের জন্য সহজ প্রশাসনিক সেবা দেওয়া হলো। মানুষ যাতে সহজেই ন্যায় বিচার পায় তার জন্য হেল্পলাইন চালু করা হলো। দরিদ্র কৃষক শ্রমিকদের জন্য সরকারি প্রকল্পগুলো যেন সঠিকভাবে বাস্তবায়িত হয় তা নিশ্চিত করা হলো। এদিকে গ্রামের ছেলেমেয়েরা যেন ভালোভাবে পড়াশোনার সুযোগ পায় তার জন্য বিশেষ শিক্ষাবৃত্তির ব্যবস্থাও করা হলো। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের এই সমস্ত উদ্যোগে জেলার মানুষ অত্যন্ত খুশি হলেন। তারা অরুণকে সত্যিকারের একজন সৎ এবং ন্যায়পরায়ণ DistrictMagistrate হিসেবে চিনতে শুরু করলেন। বন্ধুরা, জীবনের কঠিন বাস্তবতায় অনেক সময় মানুষ হারিয়ে যায়, দুঃখে ভেঙে পড়ে, কিন্তু অরুণ হারাননি। বাবার আদর্শকে বাস্তবে রূপ দিতে তিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন মানুষের সেবায়। তিনি প্রমাণ করেছেন সৎ মানুষ সব সময় সমাজের পরিবর্তন আনতে পারে। বাবার মৃত্যুর পরও তিনি বাবার শেখানো পথেই এগিয়ে চলেছেন। এটাই ছিল তার সত্যিকারের বিজয়। বন্ধুরা, এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? এমন DistrictMagistrate সম্বন্ধেই বা আপনাদের কি মন্তব্য? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, এই কাহিনী কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয়নি। এই কাহিনী তৈরি করা হয়েছে যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করে চলতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।